কৃপণ লোকদেরকে আল্লাহ ভালোবাসেন না। কৃপণ লোকদের কাছ থেকে সবসময় দূরে থাকবেন, কেননা তারা আপনার দুঃসময়ে উপকার করার কথা তো দূরে থাক, আপনার ছায়াটুকু মাড়াবে না। জীবনে কারো প্রতি অতি নির্ভরশীল হবেন না। সবসময় একটা কথা মনে রাখবেন, যার কাছে আপনার মূল্য নেই, যার কাছে আপনার কষ্টের কোনো দাম নেই, তাকে আপনার কষ্টের কথা কখনো বলবেন না। সে আপনার কষ্টের সময় মজা নেবে, বরং উপকার তো করবেই না, করবেই না। জীবনে আপনার সাথে যে প্রতারণা করেছে তার থেকে সবসময় দূরে রাখুন, কেননা তারা আপনার দুঃসময়ে উপকার করবে না, বরঞ্চ আবারও আপনাকে প্রতারণার ফাঁদে ফেলবে। আপনাকে প্রতারণার ফাঁদে ফেলে তারা সবসময় দূর থেকে মজা নেবে। কৃপণ লোক আল্লাহর শত্রু। যারা আপনাকে ভালোবাসে তাদেরকে বেশি গুরুত্ব দিবেন, তারা আপনাকে মন থেকেই ভালোবাসবে। মনে রাখবেন, যারা আপনাকে ভালোবাসে না তাদেরকে কখনো আপনি ভালোবাসাতে পারবেন না। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। আপনাদের সাথে কথা বলতে বলতে ডাইনিংটা সুন্দর করে গুছিয়ে ফেলেছি। অনেক দিন ধরে ডাইনিংটা একই রূপে আছে, তো আসলে চেঞ্জ করি করি করা হয় না। আর যেহেতু এখানে উপরে গ্লাস পেপার দেওয়া আছে, তাই তেমন একটা ময়লাও হয় না। তো সকালবেলা নাস্তা খাওয়ার আগে আমি ঝগটা সুন্দর করে ক্লিন করে পানি ঢেলেছিলাম। এই তো আবার জগে বোতলে পানি মানে ভর্তি করে সেটা ডাইনিংয়ে রাখতে হবে। আমরা যারা গৃহিণী কত রকমের কাজ করি, আর সেটা কিন্তু কর্তার কখনো চোখে পড়বে না। তা আসলে কিছু করার নেই, নিজের কাজ নিজেকেই করতে হবে। কারো প্রশংসা পাওয়ার জন্য তো আর কাজ করি না, নিজের প্রয়োজনেই কাজগুলো করি। এই যে যে র্যাকগুলা দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু আমার শখের জিনিস। তো এই র্যাকগুলা আমি আজকে ডিপ ক্লিন করব। প্রতিদিনে আসলে জায়গাটা জায়গায় রেখে তারপর দেখা যায় একটু ধোয়া মোছা করি, তাতে কিন্তু তেমন একটা ক্লিন হয় না। বড় একটা গামছা নিয়েছি, সেটা সাবান পানিতে ভালো করে ধুয়ে তারপর ভিজিয়ে নিয়েছি। এখন এই তো তিনটা র্যাকে আমি নিয়ে এসেছি, এগুলা ভালো করে আমি ওয়াশ করব। এই তিনটা র্যাক আমার ঘরের বিভিন্ন কোনায় সৌন্দর্য বর্ধন করে আছে, তাই আমি এগুলাকে খুবই ভালোবাসি। আর এই র্যাকগুলা আসলে যে সাদা যে র্যাকটা এখন দেখতে পাচ্ছেন খালি করতেছি, এটা কিনেছিলাম আমি পেঁয়াজ রসুন রাখার জন্য। যারা আমরা সংসার সাজাতে ভালোবাসি, ঘরে বিভিন্ন কোনা আমরা খালি রাখতে চাই না, তাদের কাছে আসলে পেঁয়াজ রসুনের চেয়ে আর্টিফিশিয়ালি ফুল দিয়ে বা রিয়েল গাছ দিয়ে আমি এই ঝাড়টাকে সাজিয়ে রাখি। আর এখন যে কালোটা দুইটা আর কি, সেটা আমি ফেসবুক পেজ থেকে কিনেছি। অনেক আপুরা প্রশ্ন করেন, তাই আসলে পরিষ্কার করছি আর বলে দিচ্ছি। আমার ইচ্ছা আছে এই র্যাক তিনটাই আমি সাদা কালার করে দিব। তো সাদা কালার করলে কেমন লাগবে অবশ্যই আমার আপুরা জানাবেন। আর এই যে যেটা দুই তাকের আর কি, আসলে এটা দেওয়ার পর আমার মনটা এত খারাপ হয়েছিল, আমার কেন জানি মনে হচ্ছিল আমার এই র্যাকটা একটু বাঁকা বাঁকা ধরনের। তো আসলে এখনও এটাকে মেনে নিতে পারছি না মন থেকে। তারপরও ঘরে রাখলে খারাপ লাগে না, তার জন্যই রাখা। তো এটা তো মেয়েদের বেডরুমে রাখি। আজকে একটু আলোতে এনে ভালো করে মুছে ঝেড়ে নিয়েছিলাম। ইচ্ছে ছিল র্যাকগুলাকে আজকে আমি রং করে ফেলবো, পরে দেখলাম যে না, বাচ্চারা স্কুল থেকে এসে গিয়েছে, রান্না করতে হবে, তার জন্য আর এই রিস্কটা নিচ্ছি না। তা আমি এগুলা গুছাচ্ছি, আর দেখেন আমার সাহেব কি করছে। তো আমার বাবাটাকে আমি যতই বলছি আমি ভিডিও করছি, এখন টিভি দেখতে হবে না, কে শুনে কার কথা। উনি যখন টিভি দেখবে, মানে টিভিতে গেমস দেখবে, কোনো কথা শুনবে না, অবসর পেলেই উনি রিমোট নিয়ে বসবে। এখানে দেখেন একটা আর্টিফিশিয়ালি ফুলকে আমি দইয়ের একটা হাঁড়িতে এমনভাবে দিয়েছি, মনে হয় ছোট ছোট পুত্তলিকা সবুজের মাঝে ফুটে আছে, দেখেই কিন্তু অনেক ভালো লাগতেছে। আমার প্রিয় আপুরা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেন, আপনাদের কমেন্টসগুলো রিপ্লাই দিতে পারছি না। আসলে নিয়াজের পরীক্ষা শুরু কয়েকদিন পরেই, ওর সিলেবাস শেষ করতে পারতেছি না, ওকে নিয়ে খুবই ব্যস্ত সময় কাটাচ্ছি, পাশাপাশি সংসারের কাজে তো আছেই। আমরা প্রতিটা মেয়ে আসলে ব্যস্ত থাকি, যারা সংসারকে ভালোবেসে সুন্দর করে সংসারটা গুছিয়ে রাখতে চাই। আমার এই দুই বেডের মাঝখানে এই র্যাকটা থাকে, এই যে এটাকে আমি এতক্ষণ ক্লিন করছিলাম। তো দেখেন কালো জিনিস হলে কি হবে, ওনাকে ক্লিন করার পর ওনাকেও খুব সুন্দর লাগছে। আর এই র্যাকটাতে আমি দুইটা পাতিল রাখি, যেগুলো মাঝে মাঝে আমি সার্ভিং ডিশ হিসাবে ব্যবহার করি। তো এখানে সাজিয়ে রাখি, যখন দরকার হয় এখান থেকে নিয়ে যাই আর কি। এইসব ভিডিও করতে হলে, আর যেহেতু নিজেকে দেখাই না, আসলে কত কাটসাট করে যে ভিডিও করতে হয়, তারপরে এদিকে মাথা, সেদিকে পা, এদিকে শরীর মাঝে মাঝে দেখাই যায়, তার জন্য ভিডিওর আকার আকৃতি মাঝে মাঝে ছোট হয়ে যায়। তো নিজেকে আড়াল করে ভিডিও করতে হলে আসলে অনেক কষ্ট সহ্য করতে হয়। যারা খোলামেলা নিজেকে দেখিয়ে ভিডিও করেন তাদের কিন্তু এই সমস্যাটা হয় না। তো যাই হোক, এই যে আরেকটা র্যাক রাখি আমি এই জায়গায়, সাধ্য আছে কিনা জানি না।
স্বপ্ন আছে
এই যে যেখানে র্যাকটা রেখেছি এখানে আমি একটা ওয়াশিং মেশিন সেট করব, যখন আমি ওয়াশিং মেশিন ওয়াশিং মেশিন কিনি আর কি। তা আসলে আমরা যারা মধ্যবিত্ত তাদের একটা হলে আরেকটা হয় না। তিন তিনটা বাচ্চা পড়াশোনা করে, তাদের কত পরিমাণ খরচ সেটা আসলে সবাই বুঝতে পারেন। তো তার জন্য হুট করেই একটা কিছু কিনতে পারি না, অনেক ভেবে চিনতে তারপরে এই সংসারে কিছু একটা নিতে হয়, এটাই আর কি। তো এই তো এই যে আমি সংসারে যে ছোট ছোট জিনিসগুলা জুড়িয়েছি, সেগুলা করতেও কিন্তু আমার অনেক রকম অপেক্ষা করতে হয়েছে, প্যারা সহ্য করতে হয়েছে। যেহেতু ডাইনিংয়ের সাইডে, তাই আমি এখানে আপনাদের ভাইয়া তিন বাচ্চাকে তিনটা ব্যাংক এনে দিয়েছিল, একটা কাঁঠাল, একটা হয়েছে আম, আর একটা এই যে দেখিয়ে দিলাম পেঁপে। ওরা তো প্রথম প্রথম কিছু পয়সাও ঢুকিয়েছিল, তারপর আমি পয়সা ঢুকাতে দেইনি, বললাম এত সুন্দর জিনিসগুলো আমি আমি ভাঙতে দিব না, সেগুলো আমি শোপিস হিসাবেই রেখে দিব। এই তো এই র্যাকটা আমি এইভাবে সাজিয়ে রাখি, এটা ডাইনিংয়ের পাশে প্লাস এই যে আমার ব্যালকনিটার সাথে আর কি। তো ব্যালকনির গাছগুলো আজকে দেখালাম না, আমার ব্যালকনিটাও আমি সুন্দর করে সাজাবো ইনশাআল্লাহ, তখন আবারও ভালো করে ব্যালকনিটা দেখিয়ে দিব। আর এটা তো বেসিনের পাশে, বুঝতে পারছেন, ডাইনিং রুমে। এখন আপনাদেরকে দেখাচ্ছি আমার দুই বেডরুম, মানে এটা হচ্ছে আমার বেডরুম যেটা দেখা যাচ্ছে। আর বেড দুই বেডরুমের মাঝখানে আমি যে র্যাকটা রেখেছি সেখানের ওয়ালটা একটু ফাঁকা ফাঁকা লাগছিল, সেখানে আমি এই তো ফ্রি পাওয়া যে আমার কি কোনের কোন আইসক্রিমের মতো সেটা দিয়ে দিলাম। তো এটা কেন জানি দিলেই সবসময় নড়াচড়া করে, তাই আমার কাছে একটু ভালো লাগে না। যারা ভিডিও দেখতেছেন এখনও আমাকে ছেড়ে যাননি, প্লিজ আপনাদের নিকট অনুরোধ রইল অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। তো এই তো সবগুলা র্যাক আমি নিয়ে গেলাম, এখন এই র্যাকটা আমি বাচ্চাদের বেডরুমে আবারও সেট করে দিচ্ছি। তারপর চলে এলাম আমি আবারও বেডরুমের কাছে। আর আসছি কেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এত কাজ করতেছি তার মাঝে দেখেন বারান্দা থেকে এক গাদা কাপড় এনে এখানে রেখেছি, পাশাপাশি ঘুমিয়েছি সেই মালসি কাঁথাগুলো এখনও গুছাইনি, কেননা পুরো ঘর আমি যেহেতু গুছানো শুরু করেছি তারপর আমি সেগুলা গুছাবো। সব সময় ওই যে বলি একসাথে কাজ করতে পারি না, আর যেদিন যে সাইডটা আমি গুছাই, তো বিছনা তো প্রতিদিনই গুছাই, তবে মাঝে মাঝে একদম নাস্তা খেয়ে গুছাই, আবার মাঝে মাঝে ঘুম থেকে উঠে গুছিয়ে ফেলি। একা হাতে কাজ করলে আসলে কাজ আস্তে আস্তে করাই ভালো, সেটাই করি, কিন্তু কষ্ট তো তখনই লাগে যখন ঘরের কর্তা বলে যে সারাদিন কি করো। ওই যে বিচার মানি তাল গাছ আমার, সেরকম আর কি। বুঝে বউটা অনেক কষ্ট করে, সেটাও মাঝে মাঝে বলে, কিন্তু যখন মেজাজ খারাপ থাকে সব পুরুষের একটাই দোষ, সারাদিন কি করো। বিশ্বাস করেন আগে কিন্তু ঝেড়ে ফেলে দিতাম, এখন কেন জানি গায়ের চামড়া দিয়ে মনে হয় শুয়ের মতো ঢুকে যায় কথাটা, যে মাঝে মাঝে খুব রাগ করি যে এই কথাটা কখনো বলবা না যে সারাদিন কি করি, সারাদিন আমি ঘোড়ার ঘাস কাটি, সারাদিন আমি মোবাইল টিপি, সারাদিন আমি শুয়ে থাকি। তো মাঝে মাঝে তো আপনাদের ভাইয়া বলে এখন নাকি আমার মেজাজ ককরস হয়ে গিয়েছে, কিন্তু কি করব আসলে, ছাড় দিতে দিতে বেটা মানুষগুলা মনে হয় মাথার উপরে উঠে গিয়েছে।
তারপরও ছেড়ে দেই, কিছু করার নেই, মনটাকে নরম রাখি। মাঝে মাঝে এই তো সবুজ শাকসবজির প্রতি নিজেকে বিলিয়ে দেই, যেন সব কষ্ট আমি ভুলে যাই। তারপর চলে আসছিলাম ছাদে। আর ছাদে এসে তো আমি ভয়ে পাচ্ছিলাম কখন জানি আমার উপর হুড়ুম গুড়ুম করে বৃষ্টি পড়ে। আর মাশাল্লাহ দেখেন আমার ঢেঁড়স গাছের ফুল যেমন সুন্দর তেমনি কিন্তু ঢেঁড়সও বের হয়েছে। এসেছিলাম আমি পুঁই শাক নেওয়ার জন্য, তারপর দেখলাম কিছু কুমড়া শাক হয়েছে, খুবই সুন্দর লাগতেছে কচি কচি, তাই সেগুলোই আজকে কেটে নিলাম। ভাবলাম একটু আলু দিয়ে মাছ দিয়ে রান্না করে ফেলবো। প্রতিটা মেয়েই তার সংসারকে অনেক ভালোবাসে, তার সংসারটাকে গুছিয়ে রাখতে চায়। ছন্ন ছাড়া যারা তাদের কথা আলাদা। তো চলেই যাচ্ছিলাম, পরে ভাবলাম আর একটু ঢেঁড়স ফুলের সৌন্দর্য আপনাদেরকে উপভোগ করাই। আর মনে হলো যে মরা গাছেও দুন্দুল হয়েছে, সেটা আপনাদেরকে না দেখালে কেমন লাগে, তো তার জন্য দুন্দুলগুলো দেখিয়ে দিব আপনাদেরকে। যারা আমাকে এখনও ছেড়ে যাননি আপনাদের নিকট অনুরোধ রইল ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। কষ্ট করে ভিডিও বানাই, যখন আপনার ভিডিওর শেষ পর্যন্ত দেখেন আসলে খুব ভালো লাগে, এমন কমেন্টস করেন। তো দেখেন এত ভিড়ের মাঝেও নিজেকে একটু সাজানোর চেষ্টা করেছিলাম, তো তারপরও পুরোপুরি সাজতে পারিনি, তিন আঙ্গুলে মেহেদি পড়েছি। আর এই যে বললাম যে মরা গাছেও দুন্দুল হয়েছে। আমাদের কেয়ারটেকার আঙ্কেল ওদিন আমাকে বলে গাছগুলো তো মরে গিয়েছে, এগুলো সব ছেড়ে ফেলে দেন। আমি বললাম না, দুন্দুল গাছটা এখনও বেঁচে আছে, এখনও তার বাচ্চা কাচ্চা হওয়ার সময় আছে, মনে মনে বললাম। তারপর দেখেন সত্যি সত্যি উনি কিন্তু এখনও বাচ্চা কাচ্চা দিচ্ছে। ভালোবাসা পেলে, যত্ন পেলে বুড়া বয়সে যে বাচ্চা কাচ্চা হয় সেটাই আমি এটার প্রমাণ পাচ্ছি আর কি। তো দুন্দুলগুলো মাশাল্লাহ খুব সুন্দর হচ্ছে। আর এই তো আমার পুঁই শাকগুলো এখনও হৃষ্টপুষ্ট আছে, খাওয়া যাবে অনেক দিন ধরে। এবার লাগিয়েছি বরবটি গাছ। গতবার অনেক বরবটি গাছ হয়েছে, একটাও বরবটি খেতে পারিনি, জানি না এবার কপালে কি আছে। তো এই তো শুকনা মেহেদির ডাল কয়টা পুঁতে দিলাম, সেগুলো আর কি কি বলে বাউনি হিসাবে। আর এই তো রান্না চড়িয়ে দিয়ে এসেছি বাসায় এসে অফ ক্যামেরায়। তো এখানে আমি রান্না করব আজকে ওই যে ছাদ থেকে এনেছি কুমড়ো শাক, তারপর কিন্তু কচুর শাকও অনেকগুলা নিয়ে এসেছি ছাদ থেকে। আর মজার ব্যাপার হচ্ছে কেয়ারটেকার আঙ্কেল টেনে টেনে কচুগুলা উঠিয়েছে, তারপর বাসায় এনে দেখলাম প্রতিটা কচুর নিচে ছড়া হয়েছে। তো ছড়াগুলো আর পেলেনি, সেগুলো আজকে রান্না করব, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শাকটা রান্না করেছি, সেটার কালার এত সুন্দর হয়েছিল, আমি আসলে লাস্টে আপনাদেরকে দেখাতেই ভুলে গিয়েছি। আর এই তো এখানে সাত সাত থেকে আনা কচুগুলো আমি কেটে কুটে ধুয়ে পাতিলায় বসিয়ে রেখেছি। এখন এটা সিদ্ধ চড়াবো। আর এই শাকটা রান্না করলে খুবই মজা হয়, সেটা আমি কিভাবে রান্না করি এম এন কুক চ্যানেলে আমি আপলোড করব। আর এই যে বললাম কচুর নিচে ছড়া হয়েছে, দেখেন কতগুলা ছড়া পেয়েছি। তো এটাও আমি মাছ দিয়ে রান্না করব। মাশাল্লাহ মাশাল্লাহ বলবেন সবাই।
ইট পাথরের শহরে আসলে এত তাজা তাজা শাকসবজি খাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার। আর এই তো এই কচুটা আমি প্রথমে এটা একটু হলুদ আর একটু লবণ দিয়ে সেদ্ধ করতে বসাই। যখন পুরোপুরি সেদ্ধ হয়ে যায়, সিমের বিচি দিয়েই বেশি রান্না করি, তবে আজকে সিমের বিচি ভাজা নেই, তাই আমি এটাকে মশারির ডাল এবং বুটের ডাল, ছোলার ডাল দিয়ে রান্না করব। তো এই তো এটা ভাপে বসিয়ে দিলাম। যারা এখনও আমাকে ছেড়ে যাননি তাদের নিকট আবার অনুরোধ করছি, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আর ভিডিওর কোনো অংশ আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখতেই পাচ্ছেন কচু ঘিচু কতগুলা দেখা যাচ্ছে, আর ওরা তো এতটুকু থাকবে না, একদমই চিপে চুপে অল্প একটু হয়ে যাবে। আর এই কচুর শাকটা আমি আপনাদের ভাইয়া খাবো, আমার তিন বাচ্চার এক বাচ্চা ছুঁয়ে দেখবে না। নিয়াজকে ডাক্তার বলেছে প্রচুর কচুর শাক খেতে, যেহেতু ওর চশমা লেগেছে। তো ছেলেটাকে যতই বলি ও নাকি লতা পাতা খায় না, ওর কাছে একদমই এগুলা ভালো লাগে না। কচুর শাকটা কিন্তু একদমই সেদ্ধ হয়ে গিয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটুকু হয়েছে। সেটাকে তেল দেওয়ার জন্যই আমি এখানে প্রসেসিং করতেছি আর কি। তো যাই হোক, সেটা না হয় কুকিং চ্যানেলে দেখাবো। আর দেখেন আকাশে কি পরিমাণ মেঘ করছে। আকাশের এই সৌন্দর্য দেখাতে দেখাতে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।